হাই এভরিওয়ান, লক্ষ লক্ষ ইংরেজি বানান সঠিক করতে হলে তোমাকে আজকের ক্লাস করতেই হবে, কারণ Vowel Blending জানতেই হবে। দুটি Vowel থাকলে কি হয়, তিনটি থাকলে কি হয়, চারটি থাকলে কি হয় এবং পাঁচটি থাকলে কি হয়, এগুলো জানতেই হবে। তাই তোমাদের জন্য একটা ম্যাজিক Tricks এনেছি, জাস্ট সিম্পল Tricks, একবার দেখলেই মনে থাকবে। যেমন দেখো, আমরা ইংরেজি বানান করার ক্ষেত্রে যেখানে আটকাই সেটা হচ্ছে Vowel. আমরা সবাই জানি Vowel হচ্ছে পাঁচটি এবং পাঁচটি ভাওয়েলের বিভিন্ন রকমের সাউন্ড হয়। তাই আমরা বানান করতে গিয়ে, উচ্চারণ করতে গিয়ে এবং reading পড়তে গিয়ে আটকাই। কিন্তু আজকে আমরা শিখব ডবল Vowel, মানে কোনো ওয়ার্ডে ডবল Vowel, তিনটে Vowel, চারটে Vowel থাকলে কি হবে, এর ক্ষেত্রে ম্যাজিক Tricks এনেছি। যেমন এখানে দেখো আইডিয়া, এই ওয়ার্ডটির মধ্যে তিনটি Vowel আছে। এখানে দেখো এই ওয়ার্ডটির মধ্যে শুধু ডি হচ্ছে কনসোনেন্ট, বাকি সবগুলো Vowel. যদি কোনো ওয়ার্ডে আমরা এরকম দেখতে পাই তাহলে আমরা কি করব? এর ক্ষেত্রে কালকের Tricks বলে এসেছি, ডবল Vowel যদি থাকে, মানে দুটো Vowel যদি পাশাপাশি থাকে তখন তারা Vowel Blending আকারে থাকবে। যেমন এখানে দেখো ই এবং এ দুটো Vowel পাশাপাশি আছে, তার মানে এখানে ই এবং এ Vowel Blending আকারে আছে। আর আমরা সবাই জানি ই এ এদের একত্রে উচ্চারণ হয় ইয়া। এবার এখানে দেখো, এখানে শুরুতে আই আছে, মানে শুরুতে একটি Vowel আছে। এখানে কি করব? কিচ্ছু না, এখানকার আইটা ভিসিবি রুলে আছে, মানে আমরা তো ভিসিবি রুল শিখে এসেছি, সেটা এখানে অ্যাপ্লাই করব। যেমন এখানে দেখো I vowel, D consonant, E vowel, তার মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে I long sound I, তাই দেখো আই দিয়ে দিয়েছি। তারপরে নেক্সট ডি, ডি এর জন্য কি হয় ডো, এবং ই এ, ই এর জন্য কি হয় ইয়া। তাহলে do plus ইয়া কি হয়ে যাবে ডিয়া। আমরা সবাই জানি ইয়া মানে হস্যই, হস্যইটা হস্যিকার হয়ে যায়, তাই এটা ডোয়ে হস্যিকার হয়ে যাচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে do plus yeah equal to dia. বোঝা গেল এখানে হস্যইটা কেন হস্যিকার হলো? আমরা জানি হস্যই এবং হস্যিকার একই, তাই এখানে হস্যিকার হয়ে গেল। তাহলে আইডিয়া পুরোটা কি দাঁড়ালো আইডিয়া। বোঝা গেল? দেখলে এই ওয়ার্ডটির মধ্যে টোটালে তিনটি Vowel আছে, কিন্তু তিনটি Vowel কি একসঙ্গে আছে? না, এখানে আমরা দুটি Vowel একসাথে পেলাম। এবার আমরা দেখে নেব আর একটি ওয়ার্ড। এখানে দেখো, এখানে বলতো কটি Vowel আছে? এখানে শুধু এল কনসোনেন্ট, মানে চারটি ওয়ার্ড আছে, তার মধ্যে তিনটি Vowel আছে। তিনটি Vowel কি পাশাপাশি আছে? না, এখানে দুটি Vowel পাশাপাশি আছে। তার মানে কি? তার মানে ও এবং আই দুটি Vowel পাশাপাশি আছে, তার মানে এরা ব্লেন্ডিং আকারে আছে। বারবার বলছি, কোনো ওয়ার্ডে যদি দুটি Vowel পাশাপাশি থাকে তখন তারা ব্লেন্ডিং আকারে থাকবে। যেমন এখানে দেখো ও আই, এরা ব্লেন্ডিং আকারে আছে, এদের উচ্চারণ হয় ওয়ে, ও আই একত্রে সাউন্ড দেয় ওয়ে। বোঝা গেল?
আমরা এটা কি করে বুঝলাম? কারণ আমাদের ক্লাস করানো আছে, যাদের সমস্যা হচ্ছে ওখান থেকে গিয়ে দেখে আসো। এবার নেক্সট, এবার এখানে দেখো ই আরেকটি Vowel আছে, তাহলে এখানে আমরা কি করব? আমরা সবাই জানি কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে তখন তার উচ্চারণ করতে হয় না। এখানে দেখো শেষে ই আছে, ই যেহেতু Vowel, Vowel থাকলেও আমরা এর উচ্চারণ করব না। তাহলে এল, এল এর জন্য কি হবে? লো। তাহলে পুরোটা কি দাঁড়ালো? OILE, oil. বোঝা গেল? এখানে আমরা দুটি Vowel পাশাপাশি পেলাম, কিন্তু ওয়ার্ডটির মধ্যে তিনটি Vowel আছে। ভালো করে মাথায় রাখো। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে, এবার দেখব তিনটি Vowel পাশাপাশি থাকলে তখন আমরা কি করব। এর ক্ষেত্রে অনেকে কনফিউশন থাকে। যেমন দেখো বাঁ পাশে দেখো ওয়ে এবং ডান পাশে আওয়ে। বাঁ পাশেরটা আমরা প্রথমে করব। এখানে দেখো WAY। এবার বলো তো এখানে কটি Vowel আছে? এখানে এ একটি Vowel আছে না, এখানে তিনটি Vowel আছে। আমরা বলে এসেছি যে ডব্লু এবং ওয়াই হচ্ছে সেমি Vowel. কালকের ক্লাসেও বলে এসেছি ডব্লু এবং ওয়াই কখনো কখনো Vowel হিসেবে এবং কখনো সেমি Vowel হিসেবে কাজ করে, মানে কনসোনেন্ট হিসেবে কাজ করে, তাই একে আমরা সেমি Vowel বলি। এবার এখানে দেখো তিনটি Vowel একসঙ্গে আছে এবং পাশাপাশি আছে। এর ক্ষেত্রে কি করব? এর ক্ষেত্রে একটাই Tricks, এখানে যে কোনো দুটি ওয়ার্ড ব্লেন্ডিং হবে। যেমন দেখো WA blending না, AY blending. AY এর সাউন্ডটা কীরকম হয়? এ। তাহলে কী দাঁড়াবে? ডব্লুর জন্য ও, AY এর জন্য এ, মানে ও এ, AY এর জন্য এই, এরকম সাউন্ড হয়, তাই এটা হলো ও এ। এবার এখানে দেখো ডান পাশে আ ও এ। এখানে বলো তো কটি Vowel আছে? এখানে চারটি Vowel আছে, A vowel, W vowel, A vowel এবং ওয়াই Vowel, মানে চারটি Vowel আছে। এবং সমস্যা হচ্ছে চারটি Vowel পাশাপাশি আছে। তাহলে এখানে আমরা কি করব? এখানে একটাই Tricks, এই ট্রিক্সটা সব ওয়ার্ডের ক্ষেত্রে পাঁচটি, ছটি, সাতটি যত Vowel থাকুক সবার ক্ষেত্রে কাজ করবে। ট্রিক্সটি হচ্ছে পাশাপাশি দুটি ওয়ার্ড ব্লেন্ডিং থাকবে। যেমন এখানে দেখো এ ডব্লু দুটি Vowel, তাই এই দুটো ব্লেন্ডিং আকারে আছে। আমরা সবাই জানি এ ডব্লু এর জন্য সাউন্ড কীরকম হয়? ও, শুধু ও এর মতো সাউন্ড হয়। এবার নেক্সট দেখো এ ওয়াই, এটাও ব্লেন্ডিং আকারে আছে। আমরা জানি এ ওয়াই এর জন্য কীরকম সাউন্ড হয়? এ, এক্ষুনি দেখে আসলাম। তাহলে কি হলো? এ ডব্লু এর জন্য ও প্লাস এ ওয়াই এর জন্য এ, মানে আও এ। বা যদি অন্যরকম করে দেখতে চাও তাহলে দেখো আমরা এক্ষুনি দেখে আসলাম ডব্লু এ ওয়াই এর জন্য কি হয়? ও এ। আর এখানে শুধু একটা এ এক্সট্রা আছে। আমরা সবাই জানি এ যদি শুরুতে বসে তখন তার জন্য আ হই, তাহলে আ প্লাস ও এ কী হয়ে গেল? আ ও এ। বোঝা গেল? তাহলে তিনটি Vowel থাকুক, চারটে Vowel থাকুক, পাশাপাশি যতগুলো Vowel থাকুক, আমরা প্রথমে দেখে নেব ব্লেন্ডিং হচ্ছে কিনা। ফার্স্ট রুলস, ব্লেন্ডিং হবেই, গ্যারেন্টি ব্লেন্ডিং হবেই।
এবার ধরো কোনো ওয়ার্ডে দেখতে পাচ্ছ যে মাঝের দুটো ওয়ার্ড ব্লেন্ডিং হচ্ছে, তাহলে কি করবে? তাহলে সেখানে আমরা প্রথম ওয়ার্ডটিকে ভিসিবি রুলে ফেলে দেবো, মানে লং সাউন্ড হয়ে যাবে। এবার এর ক্ষেত্রে আর একটি ট্রিক্স হচ্ছে, কোনো ওয়ার্ডে যদি দেখতে পাও যে 4টি বা 5টি এরকম Vowel আছে, কিন্তু ওয়ার্ডটির মধ্যে যদি ওয়ার্ড প্যাটার্ন থাকে এবং সেখানে যদি Vowel ঢুকে থাকে, তাহলে সেই ভাওয়েলটাকে কিছু করতে যেও না, কারণ ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলস ইউজ হয় না। যেমন এখানে দেখো আওয়ে আপ, এখানে বলো তো এখানে কটি Vowel আছে? এখানে 5টি Vowel আছে, শুধু পি হচ্ছে কনসোনেন্ট, মানে 5টি Vowel দেখো পর পর বসে আছে। তাহলে এখানে আমরা কি করব? এখানেই 90% লোকরা ভুল করে, কিন্তু সিম্পল ট্রিক্স হচ্ছে আমরা এখানে ব্লেন্ডিং খুঁজব। যেমন দেখো এ ডব্লিউ এর জন্য ও হয়, এটা ব্লেন্ডিং ওয়ার্ড, এ ওয়াই এর জন্য এক্ষুনি দেখে আসলাম এ হয়, এটাও ব্লেন্ডিং ওয়ার্ড। এবার এখানে ইউকে নিয়ে আমরা কি করব? কিছু না, ইউকে তার পরের ওয়ার্ডটির সাথে যোগ করে উচ্চারণ করব, মানে ইউপি এর জন্য কি হয়? আপ। কেন? আমরা সবাই জানি ইউ যদি দুটি কনসোনেন্ট এর মাঝে থাকে তখন সেটা উচ্চারণ দেয় আ। যেমন এখানে দেখো ইউর এক পাশে পি কনসোনেন্ট, আরেক পাশে ওয়াই কনসোনেন্ট। কেন? এক্ষুনি তো তুমি বললা যে ওয়াই Vowel, আমি কি বললাম? ওয়াই হচ্ছে সেমি Vowel, কখনো কনসোনেন্ট কখনো Vowel, তাই দুপাশে দুটো কনসোনেন্ট, তাই এর জন্য আ হলো। মানে পুরোটা কি দাঁড়ালো? এ ডব্লিউ এ ওয়াই আওয়ে, যেটা আমরা একটু আগে দেখে আসলাম, আর ইউপি এর জন্য আপ, তাহলে আওয়ে আপ। আমি এখানে 5টি Vowel নিয়ে এক্সাম্পল দেখালাম, এরকম করে 6টি হতে পারে, 7টি হতে পারে, যতগুলি হোক, জাস্ট এই ট্রিক্সে ফেলে দিবা, ব্যাস এক নিমিষে উচ্চারণ হয়ে যাবে। তাহলে আজকে আমরা কিছু হোমওয়ার্ক দিচ্ছি না, কারণ তোমরা খুঁজে বের করো যে কোন কোন ওয়ার্ডে 4টি Vowel 5টি Vowel আছে, এগুলো খুঁজে বার করো এবং খুঁজে বার করে কমেন্টে লেখো এবং প্র্যাকটিস করো। তাহলে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল যারা ইংরেজি reading এবং বানান শিখছো। লক্ষ লক্ষ শব্দ তুমি নিজে তৈরি করতে পারবা, তার জন্য এই ট্রিক্সটাকে খুব ভালো করে শিখতে হবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।